জয় রাম। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকে ঠাকুরের কথা বলবার চেষ্টা করছি। ইংরেজি উনিশশো তেত্রিশ সালের ঘটনা বলছি। শ্রী শ্রী ঠাকুর তখন ছিলেন চট্টগ্রামে। তার অন্যতম ভক্তের মধ্যে ছিলেন শ্রীযুক্তা সুকুমারী বসু। তার স্বামী মনোরঞ্জন বসু তখন রেল কোম্পানিতে চট্টগ্রাম দোহাজারী লাইনে পটিয়া স্টেশনে স্টেশন মাস্টার। শ্রীযুক্তা সুকুমারী বসু বায়না ধরলেন ঠাকুরকে তিনি পটিয়াতে তাদের বাড়িতে নিয়ে আসবেন। কয়েকজন ভক্তকে সঙ্গে নিয়ে শ্রী শ্রী ঠাকুর গেলেন পটিয়াতে। তার বাড়িতেও শ্রী শ্রী ঠাকুর পৌঁছাবার কিছুক্ষণ পরেই কীর্তন শুরু হলো। মূল কীর্তনিয়া ছিলেন পটিয়া নিবাসী শৈলেন চক্রবর্তী। তার মধুর কণ্ঠে কীর্তন যারা একবার শুনেছেন তারা তাকে ভুলতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর অনেকক্ষণ ধরে স্থিরভাবে ধ্যানমগ্নের মতো কীর্তন শুনছিলেন, কিন্তু হঠাৎ তিনি শুয়ে পড়লেন, একেবারে আপাদ মস্তক চাদর মুড়ি দিয়ে। শ্রী শ্রী ঠাকুরের এই আচরণে উপস্থিত সকলেই বিস্মিত হলেন। কীর্তন চলতে থাকলো, কিন্তু না, শ্রী শ্রী ঠাকুর আর উঠছেন না। তখন সকলেই অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। শৈলেন্দা কিন্তু থামলেন না, কীর্তন চলতেই থাকল। শ্রী মনোরঞ্জন বসু সবসময় একপাল গরু পুষতেন। কর্মজীবনে তিনি যেখানেই বদলি হয়ে যেতেন সেখানে তার সঙ্গে এই গাভীকুলও যেত। গরুর সেবা যত্ন করতে তিনি বরাবরই ভালোবাসতেন। রোজ রাত্রিতে ঘুম থেকে উঠে গোয়ালে গিয়ে গরুগুলোকে দেখে আসতেন। শ্রী শ্রী ঠাকুরকে এই অদ্ভুত পরিস্থিতির মধ্যেও তিনি গোয়ালে যেতে ভোলেননি। তিনি গোশালায় গেলেন, কিন্তু এ কি, তার সবচেয়ে সেরা ও শান্তশিষ্ট গাইটি মেঝেতে পড়ে ছটফট করছে। নাম ছিল তার ধবলি। তার মানসিক অবস্থা তখন কি হতে পারে তা সহজেই অনুমেয়। তার মনে হলো শ্রী শ্রী ঠাকুর যেন ধবলির মতোই ছটফট করছেন। কাউকে কিছু না বলে তিনি একবার গোশালায় গিয়ে ধবলির সেবা করেন, আবার আসেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। ছটফট করতে করতে অবশেষে ধবলি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের অস্থিরতাও বন্ধ হয়ে গেল। এক আশ্চর্য ঘটনা। তারপরেও কিন্তু শ্রী শ্রী ঠাকুর আর চোখ খুললেন না, নির্জীবের মতো পড়ে রইলেন। খবর পৌঁছে গেল চট্টগ্রামে। ভক্তরা তাকে চট্টগ্রামে নিয়ে আসলেন।
শ্রীযুক্ত সুকুমারী দেবী কিছুতেই ঠাকুরের সঙ্গ ছাড়লেন না, অনেক কান্নাকাটি করতে লাগলেন। সেখানে পৌঁছাবার অনেক পরে শ্রী শ্রী ঠাকুর চোখ মেলে তাকালেন। তার এমন অবস্থা দেখে তাকে তিনি বোঝাতে চেষ্টা করলেন যেন কোনো ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনিও নাছোড়বান্দা, ঠাকুরের কাছে ব্যাপারটা ভালো রকম না জেনে তিনি ফিরে যাবেন না। শ্রী শ্রী ঠাকুর তাকে ধীরে ধীরে বলতে লাগলেন, গাভী মাতৃসমা, নিজের যা কিছু উজাড় করে আমাদের শুধুই দিয়ে যান, অথচ আমাদের নিষ্ঠুরতার অন্ত নেই। দেখতে গরুটি বেশ ভালো, চামড়ার লোভে কোনো লোক ঘাসের সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছিল গরুটিকে। শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ভারাক্রান্ত গলায় বারবার বলতে লাগলেন, মায়ের আবার কত কষ্ট হয়েছে, কথা বলতে পারেন না, তাই কাউকে বোঝানো যায়নি তার কষ্টের কথা। আমি মাকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠে গিয়েছিলাম। তখন দিদি জানতে পারলেন এমন ঘটনা কেন হয়েছিল, কেন তাদের অপরাধ, তার বিধান তিনি জানতে চাইলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, গরুর সেবা যত্ন করে তারা মহৎ কাজ করেছেন, সবই তার ভাগ্য। দিদির অনুরোধে শ্রী শ্রী ঠাকুর তাদের বিধান দিলেন বৈশাখী পূর্ণিমায় গোমাতা উৎসবের। জয় রাম, জয় গোবিন্দ।